দর্শক, আজকে এই হলো শুভরাজ ৯ লঞ্চের ডেকের অবস্থা। আর যেহেতু শুভরাজ ৯ লঞ্চের ডেকেও 300 টাকা লঞ্চের ডেকের অবস্থা, পারাবত ১২ লঞ্চের ডেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ।
দর্শক, এই হলো পারাবত ১২ লঞ্চ।
হলো এম খান ৭ লঞ্চের ভিতরের ডেকের অবস্থা। এম খান ৭ লঞ্চে কিন্তু আজকে সব থেকে বেশি পরিমাণ যাত্রী।
দর্শক, আজকে এই দেখা যাচ্ছে।
হলো শুভরাজ ৯ লঞ্চের ডেকের অবস্থা। আর যেহেতু শুভরাজ ৯ লঞ্চের ডেকেও ৩০০ টাকা ভাড়া, আর আপনার উপরে যে চেয়ার কোচ আছে এসি, ওই সেই চেয়ার কোচও ভাড়া ৩০০ টাকা। সেক্ষেত্রে আর কি ডেকের যাত্রীরা চেয়ার কোচই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অ্যাভারেজে ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে শুভরাজ ৯ লঞ্চের ডেকে। যদি একটু জুম করে দেখাই, মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর ম্যাক্সিমাম যাত্রী তাদের যে এসি চেয়ার কোচ আছে দুইতলাতে, ওইটাতে যেয়ে থাকে বা ওইটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। তো এই হলো আজকে মোটামুটি শুভরাজ ৯ লঞ্চের ডেকের অবস্থা। লাইটিং মাস্টার শুভরাজ ৯ আজকে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আছে। আর যদি বলি, আজকে কিন্তু কোনো ভাড়ায় ডিসকাউন্ট নেই বরিশাল থেকে, আজকে ভাড়া কিন্তু ৩০০ টাকা করে ডেকে।
দর্শক, এই হলো পারাবত।
১২ লঞ্চের ডেকের অবস্থা। পারাবত ১২ লঞ্চের ডেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর আজকে কিন্তু কোনো লঞ্চের ভাড়ায় ডিসকাউন্ট নেই, তো আজকে কিন্তু ডেকে ভাড়া ৩০০ টাকা করে। তো পারাবত ১২ লঞ্চে কিন্তু শুভরাজ ৯-এর থেকে কিন্তু যাত্রী আবার বেশি আছে। দেখতেই পাচ্ছেন, যেহেতু বড় লঞ্চ আর আপনার বড় বডি, সেক্ষেত্রে যাত্রী বেশি হবে, এটাই স্বাভাবিক। যদি বলি আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে পারাবত ১২ লঞ্চের ডেকে, একদম পিছন পর্যন্ত কিন্তু এভারেজে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর এই দিকে যদি বলি, ভালো পরিমাণ যাত্রী আছে পারাবত ১২ লঞ্চের ডেকে। আর ডেকে ভ্রমণকালে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন নিজের মালামাল নিজের দায়িত্বে রাখার, কারণ আপনার মালামাল চুরি হয়ে গেলে কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু কখনো এই দায়ভার নেবে না, বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করেন। তো আজকে কিন্তু ভাড়া ৩০০ টাকা করে। তো এই ছিল আজকে পারাবতের আপডেট।
দর্শক, এই হলো এম খান 7।
লঞ্চের ভিতরে ডেকের অবস্থা। এম খান ৭ লঞ্চে কিন্তু আজকে সব থেকে বেশি পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে। যদি একটু জুম করে দেখাই, এম খানের সাথে কিন্তু আজকে হ্যাঁ সব থেকে বেশি যাত্রী দেখা যাচ্ছে। আর এম খান সাথে যাত্রী বেশি হওয়ার কারণ একটাই দেখি, নতুন লঞ্চ আর সার্ভিস তারা অন্যদের থেকে ভালো দেওয়ার চেষ্টা করে, সেই কারণে এম খান সাথে ডেকে কিন্তু যাত্রী অথবা কেবিন বলেন যাত্রী বেশি হয়। এটা আমার কথা না, এগুলো কিন্তু আপনারা প্রতিদিনই ভিডিওতে দেখেন। তারপর একদল লোক বলে যে আমি এম খানে দালালি করি। এখন যেটা সত্যি কথা সেটা তো ভাই সবাই বলে। আপনি দেখেন, প্রতিদিন দেখেন, যেদিন এম খান ঘাটে থাকে আদার্স লঞ্চ কম্পিটিশন করেন আর এম খানও কম্পিটিশন করেন। এম খানে কিন্তু একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রী হয়, পুরো হাউসফুল যাত্রী দোতলা আর নিচতলাতে। আর এম খান কিন্তু একমাত্র লঞ্চ যারা কিন্তু ডেকে হোক বা কেবিনে হোক ভাড়া কিন্তু একই রাখে, মানে ভাড়া ডিসকাউন্ট দেয় না। তো আজকেও কিন্তু এম খানে ভাড়া ৩০০ টাকা করে ডেকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যারা ডেকে ভ্রমণ করেন তারা চেষ্টা করবেন যে অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না, বুঝছেন? অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আর চেষ্টা করবেন যাতে ডেকে ভ্রমণকালে যেন নিজের মালামাল নিজের দায়িত্বে রাখতে পারেন। দর্শক, এই ছিল আজকে বরিশাল ঘাটের লঞ্চের আপডেট। যদি বলি, আজকে ফার্স্ট ট্রিপে যাবে শুভরাজ ৯, দ্বিতীয় ট্রিপে যাবে পারাবত ১২ এবং আজকে শেষ ট্রিপে যাবে এম খান ৭, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। এম খান সাথে কিন্তু আজকে দেখালাম ভালোই যাত্রী আছে। আর এদিকে ভায়াঘাটে যাবে আজকে সুন্দরবন ১২। সুন্দরবন ১২-র জন্য কিন্তু ভালো লঞ্চই চাঁদপুরে যাওয়ার জন্য অপেক্ষমান আছে। দেখছেন হিউজ পরিমাণে যাত্রী রয়েছে সুন্দরবন ১২ লঞ্চে যাওয়ার জন্য। আর সুন্দরবন ১২ লঞ্চের কাউন্টার হলো এইটি। তো এই ছিল আজকের ঘাটের ইনফরমেশন বা যাত্রী কেমন হলো কমেন্টস করে আপনারা জানাতে পারেন। কোন লঞ্চে বেশি যাত্রী হলো সেটি কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর ঘাটে কিন্তু এখন অজস্র যাত্রী রয়েছে।